এই ভিডিওতে আমরা বৈদিক গণিতের এমন একটি পদ্ধতি নিয়ে আলোচনা করব যার সাহায্যে আমরা তিন অঙ্কের যে কোনো সংখ্যা গুণফল সহজেই বার করতে পারব। আমরা এখানে তিন অঙ্কের অনেকগুলি সংখ্যা নিয়ে নিয়েছি এবং আজকে আমরা দেখব যে কীভাবে তিন অঙ্কের যে কোনো সংখ্যার গুণফল আমরা সহজে বার করতে পারি এবং এই প্রসেসটাকে আমরা পাঁচটা ভাগে ভাগ করে নিয়েছি, সেটা আমরা দেখিয়েও দিয়েছি। এখানে আমরা তিন অঙ্কের সংখ্যা নিয়েছি, প্রত্যেকটাই তিন অঙ্কের সংখ্যা। যে দুটো সংখ্যার মধ্যে আমরা গুণফল বার করব, গুণ করব যে দুটো সংখ্যার, সেই দুটো সংখ্যাই হচ্ছে তিন অঙ্কের সংখ্যা। আর উপরে এগুলোকে আমরা তিনটে ডটের আকারে দেখেছি, যেহেতু আমরা তিন অঙ্কের সংখ্যার সাহায্যে গুণফল বার করব। আমরা প্রথম স্টেপে দেখতেই পাচ্ছি যে আমরা তিন অঙ্কের সংখ্যা মানে থ্রি ডিজিট নাম্বারের একদম লাস্ট ডিজিট, যেমন এখানে আমরা 278 আর 981, এখানকার এই দুটো সংখ্যার লাস্ট ডিজিট কোনটা? 278-এর লাস্ট ডিজিট হচ্ছে 8 আর 981-র লাস্ট ডিজিট হচ্ছে 1 বা শেষ অঙ্ক 1। তো আমরা কি করব, প্রথমে এই দুটোর গুণফল বার করব। তারপর কি বলেছে দ্বিতীয় স্টেপে আমাদের বলেছে যে আমরা সেকেন্ড ডিজিট, যেমন এখানে কি সেকেন্ড ডিজিট 278-এর সেকেন্ড ডিজিট হচ্ছে 7 বা মিডল ডিজিট হচ্ছে 7, তার সঙ্গে আমরা তার আরেকটা সংখ্যা কি 981 এর লাস্ট ডিজিট 1 গুণ করব, আর 278-এরই লাস্ট ডিজিট 8 সঙ্গে আর 981 মিডল ডিজিট বা সেকেন্ড ডিজিট 8 গুণ করব কোনাকুনি। এবার এই দুটো গুণফল 7 আর 1-এর গুণফল আর 8 আর 8-এর গুণফল, এই দুটোকে যোগ করে দেবো। থার্ড স্টেপে আমরা কি করেছি, এখানেও আমরা কোনাকুনি আর ওপর নিচে গুণ করব। সেক্ষেত্রে কি কোনাকুনি গুণ বলতে আমরা দেখেছি যে তিন অঙ্কের সংখ্যা যেহেতু এখানে বলা আছে, তো এখানে 278 এই সংখ্যার হচ্ছে ফার্স্ট ডিজিট হচ্ছে 2 আর 981 লাস্ট ডিজিট হচ্ছে 1। এই 278-এর ফার্স্ট ডিজিটের সঙ্গে 981-র লাস্ট ডিজিট এটা আমরা গুণ করব।
আর 278-এর লাস্ট ডিজিটের সঙ্গে 981-র ফার্স্ট ডিজিট মানে হচ্ছে 9, 8-এর সঙ্গে 9 আমরা কোনাকুনি গুণ করব। তারপর কি বলেছে, এখানে আমাদের দুটো সংখ্যা, উপরের সংখ্যাটার মিডল ডিজিট আর নিচের সংখ্যাটার মিডল ডিজিট গুণ করতে হবে। যেমন এখানে 7, 278-এর মিডল ডিজিট হচ্ছে 7, আর নিচের সংখ্যা কত 981, 81-র মিডল ডিজিট হচ্ছে 8, 7 আর 8 গুণ করতে হবে। গুণ করে এই তিনটে যে গুণ বেরোলো, কোনাকুনি দুটো আর ওপর নিচে একটা, এই তিনটেকে যোগ করে দিতে হবে। ফোর্থ স্টেপ বা চতুর্থ পর্যায়ে আমরা দেখছি কি, ওপরের সংখ্যার ফার্স্ট ডিজিটের সঙ্গে আমরা নিচের সংখ্যার সেকেন্ড ডিজিট বা মিডল ডিজিট গুণ করব। যেমন এখানে উপরের সংখ্যার ফার্স্ট ডিজিট কি 2, আর নিচের সংখ্যার মিডল ডিজিট বা সেকেন্ড ডিজিট কি 8, তাহলে 2 আর 8 গুণ করতে হবে। এটা হচ্ছে আমাদের ফোর্থ স্টেপে। আর তারপর কি করতে হবে, ওপরের সংখ্যার মিডল ডিজিটের সঙ্গে নিচের সংখ্যার ফার্স্ট ডিজিট মানে 7, উপরের সংখ্যার 7 আর নিচের সংখ্যার 9 কোনাকুনি গুণ করতে হবে। এবার এই দুটো গুণফল যোগ করে দিতে হবে। তারপর লাস্ট যে স্টেপটা হবে সেটা কি, ফিফথ স্টেপ, ওপরের সংখ্যার ফার্স্ট ডিজিটের সঙ্গে নিচের সংখ্যার ফার্স্ট ডিজিট মানে 2 আর 9 ওপর নিচে গুণ করে দিতে হবে। তো এইটা হচ্ছে আমাদের প্রসেস। এবার এটাকে করলে সহজে বুঝতে পারবো। তাহলে কি করব আমরা, প্রথম স্টেপে কি বলেছে, ওপর নিচে, ওপরের সংখ্যার লাস্ট ডিজিট কোনটা 8, আর নিচের সংখ্যার লাস্ট ডিজিট কোনটা 1 বা থার্ড ডিজিট 1, তাহলে ওপর নিচে আমরা গুণ করে দেবো। তাহলে আমরা কি লিখব, 8 ইন্টু 1 লিখে নিলাম এটা আমরা। তারপর সেকেন্ড কি করব, উপরের সংখ্যার মিডল ডিজিটের সঙ্গে যেমন 7-এর সঙ্গে নিচের সংখ্যার লাস্ট ডিজিট গুণ করতে হবে। তাহলে 7 আর 1 গুণ করলে কত হয় 7, আর ওপরের সংখ্যার লাস্ট ডিজিট কোনটা? 8, আর নিচের সংখ্যার মিডল ডিজিট কোনটা? 8। তাহলে এই দুটো কোনাকুনি গুণ হবে, তাহলে এই দুটো কোনাকুনি গুণ করে যোগ করতে হবে। তাহলে 7, 7 আর 1 গুণ করলে 7, আর এর সঙ্গে কত গুণ যোগ হবে? 8 আর 8 গুণ করে কত হবে? 64। তাহলে দেখতে পেলাম যে কোনাকুনি গুণ করে ওটাকে যোগ করে দিতে হবে। তাহলে 7 আর 8 আর 8 গুণ করলে 64। নেক্সট স্টেপ কি বলেছে? আমাদের উপরের সংখ্যার ফার্স্ট ডিজিটের সঙ্গে নিচের সংখ্যার লাস্ট ডিজিট গুণ করতে হবে, আবার উপরের সংখ্যার লাস্ট ডিজিটের সঙ্গে নিচের সংখ্যার ফার্স্ট ডিজিট গুণ করতে হবে, এবং উপরের সংখ্যার মিডল ডিজিটের সঙ্গে নিচের সংখ্যার মিডল ডিজিট গুণ করতে হবে। এই তিনটে গুণফল যোগ করে দিতে হবে। তাহলে আমরা কি করব, আমরা লিখে নিই সেটা। 2, 2 আর 1 গুণ করলে 2 হয়, 9 আর 8 গুণ করলে 72, 7 আর 8 গুণ করলে 56। লিখে নিলাম। এবার কি করব? এবার নেক্সট স্টেপ কি বলেছে? 4 নম্বর স্টেপ, ওপরের সংখ্যার ফার্স্ট ডিজিট এর সঙ্গে নিচের সংখ্যার মিডল ডিজিট, মানে হচ্ছে এখানে ওপরের সংখ্যার কি ফার্স্ট ডিজিট হচ্ছে 2, নিচের সংখ্যার মিডল ডিজিট হচ্ছে 8, গুণ করব। তারপর কি করতে হবে? উপরের সংখ্যার মিডল ডিজিটের সঙ্গে নিচের সংখ্যার ফার্স্ট ডিজিট গুণ করে দুটো যোগ করে দিতে হবে। তাহলে 8 আর 2 গুণ করলে 16, আর 7 আর 9 গুণ করলে 63। তারপর লাস্ট স্টেপ কি বলেছে? উপরের সংখ্যার ফার্স্ট ডিজিটের সঙ্গে নিচের সংখ্যার ফার্স্ট ডিজিট, মানে 2 আর 9 উপর নিচে গুণ করে দিতে হবে। তাহলে 2 আর 9 গুণ করতে হবে, 2 ইন্টু 9। এবার যদি এগুলোকে আমরা সিম্পলিফাই করি, 8 একে 8, 60 আর 64 যোগ করলে হয় 71, কিন্তু 71-এ একই লিখতে পারবো, 7 আমাদের ক্যারি চলে যাবে। তারপর 2, 72 আর 56 যোগ করতে হবে, করলে কত হয় 130। 130-এর সঙ্গে এই যে ক্যারি চলে গেছিলো 7টা, এটা যোগ হয়ে যাবে, তাহলে কত হয় 137। আবার 13 ক্যারি চলে যাবে। এবার কি করতে হবে, 16 আর 63 যোগ করতে হবে। 16 আর 63 যোগ করলে কত হয় 79, 79। এর সঙ্গে কত ক্যারি ছিল 13, এইটা যোগ হয়ে যাবে, তাহলে কত হয় 92। 92-এর আবার 9টা ক্যারি চলে যাবে। এবার কি করতে হবে, 2 আর 9 গুণ করতে হবে। 2 আর 9 গুণ করলে জানি 18 হবে। 18-র সঙ্গে 92-এর 9টা যেটা ক্যারি চলে গেছিলো সেটা যোগ হয়ে যাবে, কত হয় 27। আমাদের অ্যান্সার বেরিয়ে গেল। তাহলে আমরা এই দুটো সংখ্যা যোগ করলে, গুণ করলে এটা পাই। আমরা তারপর নেক্সট সংখ্যায় চলে যাব। একই নিয়মে তারপরের সংখ্যাগুলোরও করব, গুণফল বার করব। প্রথমে 6 আর 4 আমরা গুণ করব, এই জন্য আমরা লিখে নিলাম 6 গুণিত 4। তারপর কি করব আমরা 4-এর সঙ্গে 4 কোনাকুনি গুণ করব, 4-এর সঙ্গে 4 আর 3-এর সঙ্গে 6। 4-এর সঙ্গে 4 গুণ করলে হয় 16, আর 3-এর সঙ্গে 6 18। তারপর আমরা কি করব, 3-এর সঙ্গে 4 গুণ করব, 5-এর সঙ্গে 6 গুণ করব, আর করব 4-এর সঙ্গে 3 গুণ করব, আর এই তিনটে যোগ করে দেবো। 3 4 12, 5 6 30, আর আবার 3 4 12।
তারপর কি করব, এই 3-এর সঙ্গে 3 আর 4-এর সঙ্গে 5 কোনাকুনি গুণ করে যোগ করে দেবো। 3-এর সঙ্গে 3 গুণ করলে কত হয়? 9, আর 4 আর 5 গুণ করলে 20। তারপর কি করব, 3 আর 5 গুণ করতে হবে আমাদের, 3 ইন্টু 5। এবার কি করতে হবে, এবার আমরা জানি 4 আর 6 গুণ করলে 24 হয়, কিন্তু 4 আমরা লিখতে পারবো, 2 ক্যারি চলে যাবে। তারপর 16 আর 18 আমাদের যোগ করতে হবে, 16 18 যোগ করলে 34 হয়, 34-এর সঙ্গে এই 2টা যোগ হয়ে যাবে, 34-এর সঙ্গে যদি 2 যোগ করি তাহলে আমাদের হবে 36। আবার 3 ক্যারি চলে যাবে। এবার 12 30 আর 12 এই তিনটে যোগ করলে 54 হবে, 54-র সঙ্গে 3 যোগ হয়ে যাবে, যেটা 36-এর 3 যেটা ক্যারি চলে গেছিলো, তাহলে আমাদের হবে 57। আবার 57-র 5 ক্যারি চলে যাবে, 9 আর 2 20, 9 আর 20 যোগ করলে আমাদের হবে 29। এর সঙ্গে যদি আমরা 57-র 5 যেটা ক্যারি চলে গেছিলো সেটা যোগ করি তাহলে আমাদের হবে 34। আবার 34-এর 3 ক্যারি চলে যাবে। তারপর কি করব, 3 আর 5 গুণ করলে কত হয় 15, 15-র সঙ্গে 3 যোগ হয়ে যাবে, যোগ হয়ে কত হয় 18, কারণ আমাদের 34-এর 3টা এই 3 5-এ 15, 15-র সঙ্গে যোগ হয়ে 18 হয়ে গেল, আমাদের অ্যান্সার বেরিয়ে গেল। নেক্সট অঙ্কটাও সেম নিয়মে করব। প্রথমে 5 আর 8 গুণ করে নেব, 5 ইন্টু 8। তারপর কি করব, 6 আর 8 আর 5 আর 8 কোনাকুনি এরা গুণ চলে যাবে।
তো 6 আর 8 গুণ করলে হয় 48, আর 5 আর 8 গুণ করলে হয় 40। এটা আমরা লিখে নিলাম। তারপর কি করতে হবে, এই 5-এর সঙ্গে এই 8, আবার এই 5-এর সঙ্গে এই 9 কোনাকুনি আমরা গুণ করব, আর এই 6 আর 8 ওপর নিচে আমরা গুণ করব। গুণ করে এই তিনটে যোগ করে দেবো, তিনটের যোগ গুণফল যোগ করে দেবো। তাহলে 5 আর 8 গুণ করলে হয় 40, 40 হয়। 40-এর সঙ্গে 5 আর 9 গুণ করলে হয় 45, আর 6 আর 8 গুণ করলে 48। তাহলে 40 প্লাস 45 প্লাস 48। তারপরে কি করব, 6 আর 9 গুণ করব আর 5 আর 8 গুণ করব। 5 আটে জানি 40 হয়, আর 6 আর 9 গুণ করলে 54। তারপর কি করব, 5 আর 9 এগুলো ওপর নিচ গুণ করে দেবো, 5 ইন্টু 9। এবার আমরা এগুলোকে সিম্পলিফাই করে নিই। 5 আটে 40, 40-এর শূন্যটা পড়ে থাকবে, 4টা ক্যারি চলে যাবে। এবার 48 আর 40 যোগ করতে হবে। 48 আর 40 যোগ করলে 88 হয়, আর 88-র সঙ্গে এই 40-এর 4 যেটা ক্যারি চলে গেলো সেটা যোগ হয়ে যাবে, 92 হবে, 92-এর আবার 9 ক্যারি চলে যাবে। এরপর কি করব, 40, 45 আর 48 যোগ করতে হবে।
এবার এদের যোগফল হবে 133, এর সঙ্গে 9 যোগ হয়ে যাবে 92 9 যেটা ক্যারি ছিল। যদি 9 যোগ করে দিই 133-এর সঙ্গে তাহলে আমাদের কত হয় 142, কিন্তু আমরা 2 লিখব, আবার 14 এখানে ক্যারি চলে যাবে। এবার 40 প্লাস 54 যদি আমরা যোগ করি তাহলে হয় আমাদের 94। এই 94-এর সঙ্গে আবার 14 যোগ করে দেবো যেটা ক্যারি চলে গেছিলো, তাহলে আমাদের কত হয় 108, কিন্তু আমরা লিখবো এখানে 8, 10 আবার ক্যারি চলে যাবে, কী হবে 5 আর 9 গুণ করলে কত হয় 45। 45-এর সঙ্গে যদি আমরা যোগ 10 যোগ করে দিই আমাদের হবে 55। এইভাবে আমরা যে কোনো তিন অঙ্কের সংখ্যা গুণফল বার করে ফেলতে পারবো। তোমরা যারা ভিডিওটি দেখছো যদি প্রসেসটা বুঝে নিতে পারো তোমরা খুব সহজে তিন অঙ্কের যে কোনো সংখ্যা গুণফল বার করে দিতে পারো। এরপর আমরা এই তিনটে গুণফলের মধ্যে এই গুণফলটা বার করার চেষ্টা করব। তো আমরা কি করব, প্রথমে 9 আর 7 গুণ করব যে একই প্রসেসে। তারপর কি করব, এই 9 আর 7 আর 9 আর 5 কোনাকুনি গুণ করবো। এটা আগে প্রথমে কি করেছিলাম উপর নিচ, এরপর আমরা করব কোনাকুনি। 9 আর 7 যদি গুণ করি 63, আর 9 আর 5 যদি গুণ করি 45। এই দুটো আমরা যোগ করে দিলাম, যোগ আকারে লিখে দিলাম। তারপর আমরা কি করব, এই ওপরের সংখ্যার 7 আর নিচের সংখ্যার 7 কোনাকুনি গুণ, তারপর ওপরের সংখ্যা 9 আর নিচের সংখ্যার 1 কোনাকুনি গুণ, আর উপরের সংখ্যার যে 9 আর নিচের সংখ্যা 5 উপর নিচ গুণ করতে হবে। তার আমরা উপরের সংখ্যার 7, 7 আর 7 গুণ করলে 49, 9 আর 1 গুণ করলে 9ই হয়, আর 9 আর 5 গুণ করলে 45। তারপর আমরা কি করব, নেক্সট স্টেপে এই উপরের সংখ্যার মাঝখানের ডিজিট 9 আর নিচের সংখ্যার ফার্স্ট ডিজিট 9 আর 1 কোনাকুনি, আর এই উপরের সংখ্যার 7 আর নিচের সংখ্যার 5 কোনাকুনি আমরা গুণ করব। তাহলে 5 7 35, 7 আর 5 গুণ করলে 35 হয়, আর 9 আর 1 গুণ করলে 9ই হয়। তারপর কি করব, আমরা উপরের সংখ্যার 7-এর সঙ্গে নিচের সংখ্যার 1 উপর নিচ গুণ করে দেবো। এবার আমরা অ্যান্সারটা বার করার চেষ্টা করব। 7 9 বা 9 আর 7 গুণ করলে 63 হয়, 3 লিখলাম, 6 ক্যারি চলে গেল। এবার 63 আর 45 যোগ করতে হবে। 63 আর 45 যোগ করলে 108, আর এখানে কত ক্যারি ছিল, 9 আর 7 গুণ করে 63, 6, তাহলে 108-এর সঙ্গে 6 যোগ করতে হবে, 114। আমরা 4 লিখে নিলাম, 11 ক্যারি চলে যাবে। 49 বা 49, 9 আর 45 যোগ করে দিতে হবে। 103-এর সঙ্গে 11 যদি যোগ করে দিই তাহলে আমাদের কত হবে, 114। আমরা 4 লিখে নিলাম, আবার 11 ক্যারি চলে গেল। তারপর নেক্সট কি আছে, 35 আর 9, এই দুটো যোগ করে দেবো, 44 হয়, 44 সঙ্গে যেটা 11 ক্যারি ছিল সেটা যোগ হয়ে যাবে, কত হয় 55। আমরা 5 লিখলাম, আবার 5 ক্যারি চলে গেল, আর 7 আর 1 গুণ করলে কত হয় 7, 7 আর যেটা ক্যারি চলে গেছিল 5, সেটা যোগ করলে হয় আমাদের 12। আমরা অ্যান্সার বার করে নিয়েছি।
আশা করি তোমরা এই প্রসেসটা বুঝতে পেরেছো এবং তোমরা বাড়িতে যে কোনো দুই অঙ্কের সংখ্যা, তিন অঙ্কের সংখ্যা নিও এবং তার গুণফল বার করার চেষ্টা করো এই প্রসেসের সাহায্যে। এখানে আরও দুটো অঙ্ক দেওয়া আছে, এই অঙ্ক তোমরা সলভ করার চেষ্টা করো এই একই প্রসেসের মাধ্যমে। এই ভিডিওটা এখানেই ক্লোজ করছি, আবার নেক্সট ভিডিওতে অন্য টপিক নিয়ে আলোচনা করব। আর নতুন নতুন মেথড, বৈদিক গণিতে আরও নতুন নতুন পদ্ধতি সম্পর্কে আমরা জানবো নেক্সট ভিডিওগুলোতে।